মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল রুই মাছের পোনা কীভাবে চাষ করবেন। এগুলো হচ্ছে সুবর্ণ রুই মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আপনার এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস, অথবা আপনারা যারা মনের মাছ খুঁজতেছেন যেরকম দশটা পনেরোটা বিশটা তিরিশটা কেজি মাছ, ওই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল রুই মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন, যদি চান এককভাবেও চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল রুই মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে সবার আগে যে কোনো ধরনের ভিডিও আপনার মোবাইলে চলে যাবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।